সাথে আরবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নাই গণতন্ত্র অকাল লড়াই আমরা এগিয়ে যাই আর আরবুল ইসলামের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা খেলাই পেতে ওঠে আমাদের দ্বারাই আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল সেজন্য আমাদের দ্বারাই কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম শুনলাম নাকি সেই কেসের ইনভেস্টিগেশন চলছিল যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি যদিও কোর্ট দেয়নি তো কেসটা কোর্টে রান করছিল খুব তাড়াতাড়ি কেসটা উঠত কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আরাবুল ইসলাম সাহেবকে তবে ধানমন্ডে যে অশান্তি হচ্ছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে আমাদের কর্মীকে যারা হত্যা করেছে নমিনেশন যারা করতে দেয়নি যারা আমাদের ভোটে ভোট যখন দিতে যাচ্ছে আমাদের কর্মীদের মারধর করেছে গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে এর মূল হতা হচ্ছে আরামুল ইসলাম নয় শৌকাত মোল্লা যে শৌকাত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক সেই শৌকাত মোল্লাকে অ্যারেস্ট করতে হবে প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতে যাতে আমরা প্রস্তুত আছি যদি সব জুডিস চলছে আমরা চাই সকাল মূল্যে অ্যারেস্ট করা হোক যে পামের অবজারভার ছিল বাইরে থেকে গুন্ডা মাস্তান অস্ত্র শস্ত্র নিয়েছে এই আরাবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙনা অশান্তি করেছে যে অভিষেক ব্যানার্জির কাছের লোক তাকে অ্যারেস্ট করা হোক এখন আরাবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়ে শিরাকরা দান্তা যাচ্ছে না আর মঙ্গত মেলাজি ভাষায় দুদল গাইতো দুদল গাই এখন দুধ দিতে পারছে না সেই লোকটা বাজারে তুলে দকে ареস্ট কর দাও এখন সৌকত মোল্লাকে হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেয়া হচ্ছে আমরা সৌকত মোল্লার ареস্ট চাইছি সৌকত মোল্লার নেতৃত্বে বাংলাদেশে সমস্ত রকম অশান্তি হচ্ছে তাকে যদি ареস্ট করে আমরা আইনের দস্তাবেজ